কৃষক কত কষ্ট করে দেখেন। কৃষক এখন জমিতে ধানের কাজ করতেছে।
ওর মুখটা কিন্তু দেরিতে এসে যা তার
অনেক রোদের ভিতর, অনেক তাপমাত্রা।
দেরিতে এসে না তার কোনো ফায়দা।
ধানগুলো মাথায় করে বয়ে কিন্তু অনেক দূরে যেতে হবে। এখন অনেক রোদ, অনেক তাপমাত্রা আমাদের খুলনাতে। আমাদের খুলনাতে এখন ইরি ধানের সময়
দেরি করো।
হাসাইছিল না বইতে, তুই হাসাইছিল না বইতে।
হ্যাঁ,
প্রতিটা কৃষক এভাবে কিন্তু জমিতে খাটে, অনেক কষ্ট করে
তোরা পোষায় দিচ্ছে না।
ও
রোদের ভিতর।
আচ্ছা, তোরা কয়েক, তোরা কি এক খাবার নিয়েছিস না? তাই ফাঁসে আসে যান,
কি
দেখেন ধানগুলো অনেক সুন্দর হয়েছে।
তাকে এক খাবার নিয়ে পাইছি ফাঁসে।
তুই নাই, তোর লেগে দেরি হয়েছি না।
হ্যাঁ,
এই ধানগুলো কিন্তু অনেক দূরে বয়ে নিয়ে যেতে হবে।
দেরি।
আমরা প্রায় একসঙ্গে 5 থেকে 6 জন কাজ করতেছি। অনেক কষ্টকর, বিশেষ করে ধান বওয়া।
কুয়াশা রব্দিন রব্দিন
এই বিসলি দেখেন, বিসলিগুলো কিন্তু অনেক সুন্দর। আমাদের খুলনাতে কিন্তু প্রায় বিসলি বান্ধে। একটা বিসলি কিন্তু প্রায় 4 থেকে 5 টাকা পর্যন্ত হয় আমাদের খুলনাতে।
আফসোস আসছে।
আব্দুল একটা সাইটাই দিবি না আমাদের?
দেখেন বিলে অনেক ধান, যেটাকে আমরা বলি ইরি ধান।
হ্যাঁ, এই বোঝা, এই তো ভিডিও আমার আসছেন না আবার।
বিল যখন শুকিয়ে যায় তখন কিন্তু ইরি ধানের ফসল হয় আমাদের খুলনাতে। আবার যখন পানি আসবে তখন আউশ ধান বনবে, যেটা পানির ভিতর ধান হয়।
ওই শালা আগে
দেখেন রফিকুল ইসলাম রফিকুল ভাই, সে কিন্তু অনেক ধান বতে পারে মাথায় করে।
ওরে চেতা দুজনে আসলাম তো করছে কেনা নিছিল না কি এ হচ্ছে এত কোনো কথা,
আমাদের খুলনার কিং,
দুজনে মিলে লাগিয়ে যায় না এমন।
সে অনেক ধান বতে পারে। তার উপরে ধান বওয়া ফেলার কিন্তু নেই আমাদের খুলনাতে। যদি কেউ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের রফিকুল ভাই আছে, সে কিন্তু অনেক ধান বইতে পারে। তার সঙ্গে আমাদের এলাকায় কেউ বইতে পারে না। দেখেন কত বড় বোঝা বানতেছে, প্রায় 4 থেকে 5 জন তাকে বোঝা উঠে দিতে হবে তার মাথায়। আমরা কিন্তু অতটা পারি না, আমরা একটু বোঝা কম বইতে পারি, কারণ আমাদের ঘাটটি নরম। রফিকুল ভাইয়ের ঘাটটি কিন্তু অনেক শক্ত, এজন্য সে অনেক বেশি বোঝা হইতে পারে। এ সাইডে আছে মুস্তাকিন, মুস্তাকিন সেও কিন্তু অনেক বোঝা বইতে পারে। তবে রফিকুল ইসলাম সে মুস্তাকিন কিছু না, কিন্তু রফিকুল অনেক ধান বইতে পারে। মুস্তাকিন কিন্তু রফিকুলের সাথে ধান বইতে পারবে না। প্রিয় বন্ধুরা দেখেন, আমরা সকলে কিন্তু কৃষকের একটু সম্মান করব। কৃষক অনেকটা কষ্ট করে, এর জন্য আমরা প্রতিটা কৃষককে সম্মান করব। প্রতিটা কৃষক ধানের সময় অনেক কষ্ট হয়। কৃষকের প্রতিটি ক্ষেত্রে যে কাজগুলো আসে প্রতিটি কাজ কিন্তু অনেক কষ্টকর, অনেক কষ্ট হয় প্রতিটা কৃষকের।
এবার আমার কি নিতে পারলি না?
প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।